সুপ্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের বটতলা বাজারে নিয়ে আসছি। এই বটতলা বাজার মিষ্টির জন্য বিখ্যাত। একটা মিষ্টির দোকানে ঘুরে আপনাদের দেখাবো কিভাবে সে মিষ্টি তৈরি করে, কি কি মিষ্টি বিক্রি করে, সব সম্পর্কে আপনাদের ধারণা দেবো। আশা করি আপনার সাথে আছেন। এই দেখেন খাঁটি গাইয়ের যে দধি। এরপর আছে আপনার দেখেন নানান ধরনের মিষ্টি, কালোজাম, রসমালাই। এটা কিন্তু দেখেন দেখেন অরিজিনাল অরিজিনাল কালাই যে ডালের যে আমিত্তি, এটা এই এলাকায় এই মিষ্টিটা পাওয়া যায়, আর কোথাও পাওয়া যায় না। যদি এই আমিত্তি আপনারা খেতে চান তাহলে অবশ্যই আপনারা এই বটতলা বাজারে আসবেন। আরো অনেক
কোথায় কোথায়?
এরপর আছে আপনার এইখানে আপনি পেয়ে যাবেন, এখানে আপনি পেয়ে যাবেন একেবারে খাঁটি ঘি, একেবারে খাঁটি গাভীর ঘি, সুস্বাদু, অনেক সুস্বাদু।
একদম পিওর, কোনো ভেজাল নেই।
এখন দেখেন এর পাশে কিন্তু যে ভিজানো যে রসগোল্লা, একেবারে তাজা টাটকা রসগোল্লা, এটা খেতে কিন্তু অনেক সুস্বাদু। মূলত কালকিনি উপজেলার মধ্যে সবচেয়ে ভালো মিষ্টি বাজার। আশা করি আপনারা আসবেন, আমার সাথে আসেন। আর কিভাবে মিষ্টি তৈরি করে সেটা আপনাদের একটু দেখাই।
অরিজিনাল সলিড।
তো রসমালাই দেখেন, মানে দুধের কালার দেখেন রসমালাই, রসমালাইয়ের জন্য কিন্তু এটা বিখ্যাত। হ্যাঁ, আমি কিভাবে বানাই আমি ভিতরে যাব, আপনারা আমার সাথে আসেন। ভাই, এই যে এইটা কি? এটা এটা
সন্দেশ,
সন্দেশ, সাদা সাদা সন্দেশ, সাদা।
সন্দেশ, আর এটা ছানার সন্দেশ। সরে অনেক রকমের মিষ্টি এই দোকানে আপনি পেয়ে যাবেন। দেখেন এটা হলো কালো জাম, রসগোল্লা। রসগোল্লার সাইজ কিন্তু তিনটা, একটা একেবারে ছোট, মাঝারি, তারপর বড়, একেবারে খুব সুন্দর দেখাচ্ছে।
নিচে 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 দিতে হবে,
গাইয়ের যে দুধ আহ করতেছে, মানে আউড়াইতেছে, আমাদের গ্রাম্য ভাষা যে আউড়ানো, সেটা আউড়াচ্ছে। এটাও কিন্তু আপনার দধি তৈরির জন্যই আছে, একেবারে ন্যাচারাল ভাবে এখানকার দোকানে আপনি ন্যাচারাল ভাবে এই দধিটা পেয়ে যাবেন। আরে ভাই, এটা আপনি কি দিয়ে কি কি দিয়ে তৈরি করতেছেন?
এটা হলো ময়দা, শুধু
শুধু ময়দা, ময়দার সাথে কি কি ব্যবহার করেন?
ময়দার সাথে চিনি,
চিনি।
আর এই জায়গায় আপনি কি করতেছেন? এটা
এটা চিনি দিয়ে রস করা।
ও, চিনি দিয়ে রস করতেছে।
এই যে আপনারা আপনারা যে দধি দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ আগে আপনার দধি করার জন্য যে দুধ আউড়ে আউড়াইতেছিল, সেই তারপর প্রক্রিয়াজাতকরণ করে এখানে কিন্তু আপনার দধি রাখা হয়েছে। একেবারে অরিজিনাল দধি আপনি এখানে পেয়ে যাবেন। এটা অরিজিনাল আপনি বুঝবেন কিভাবে? এই দেখেন, এটার উপর কিন্তু আপনার এই যে কালো কালো যে একটা আবরণ রয়েছে, তাতেই বোঝা যায় যে এটা একটা অরিজিনাল দধি। দেখতে পাচ্ছেন এই দোকানে যে মিষ্টি তৈরি করে, যে খাঁটি গায়ের দুধ দিয়ে যে তৈরি করে, তার প্রমাণ দেখেন এই যে গ্রাম থেকে সংগ্রহ করে এখানে নিয়ে আসে দুধ।